আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক সবজি নিয়ে যেটা আমরা প্রায়ই রান্নায় ব্যবহার করি, কিন্তু এর আসল উপকারিতা সম্পর্কে অনেকেই জানি না। আজ আমরা জানব পিয়াজ পাতা বা হরিৎ পিয়াজ পাতার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। পিয়াজ পাতা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং এটি আমাদের শরীরের জন্য একটি প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সবজি পিয়াজ পাতা কি? পিয়াজ পাতা হল কাঁচা পেঁয়াজ গাছের সবুজ অংশ। এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin K, folate, calcium, potassium, antioxidant. এই উপাদানগুলো আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। সবজি পিয়াজ পাতার ১৫টি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পিয়াজ পাতায় থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি, কাশি, জ্বর, ভাইরাসজনিত রোগ থেকে শরীরকে রক্ষা করে। ২. হজম শক্তিশালী করে। যাদের গ্যাস, অম্বল, বদহজমের সমস্যা রয়েছে, তাদের জন্য পিয়াজ পাতা খুবই উপকারী। এটি হজমে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে।
৩. কোষ্ঠকাঠিন্য দূর করে। পিয়াজ পাতায় আঁশ বা ফাইবার থাকে, যা মল নরম করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। ৪. হৃদযন্ত্র সুস্থ রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। ৫. রক্ত পরিষ্কার করে। পিয়াজ পাতা রক্তে জমে থাকা ক্ষতিকর টক্সিন বের করতে সাহায্য করে, ফলে শরীর থাকে সতেজ ও পরিষ্কার। ৬. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। পিয়াজ পাতার কিছু উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস রোগীরা পরিমিত পরিমাণে খেতে পারেন। ৭. চোখের জন্য উপকারী। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, চোখের শুষ্কতা ও দুর্বলতা কমাতে সাহায্য করে। ৮. হাড় ও দাঁত মজবুত করে। পিয়াজ পাতায় ক্যালসিয়াম ও ভিটামিন কে থাকায় হাড় শক্ত হয়, বয়স বাড়লেও হাড় দুর্বল হওয়ার ঝুঁকি কমে। ৯. ত্বক উজ্জ্বল করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভেতর থেকে পরিষ্কার করে, ব্রণ, দাগ, নিস্তেজ ভাব কমায়। ১০. চুল পড়া কমায়। পিয়াজ পাতার পুষ্টিগুণ চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমে এবং চুল ঘন হতে সাহায্য করে। ১. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পিয়াজ পাতা কম ক্যালোরিযুক্ত সবজি। এটি পেট ভরা রাখে, অতিরিক্ত খাবার প্রবণতা কমায়। ২. লিভার সুস্থ রাখে। পিয়াজ পাতা লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। ৩. রক্ত স্বল্পতা কমাতে সহায়ক। এতে থাকা আয়রন ও ফোলেট রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। ৪. প্রদাহ ও ব্যথা কমায়। পিয়াজ পাতার প্রাকৃতিক উপাদান শরীরের ভেতরের প্রদাহ কমাতে সাহায্য করে।
৫. ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। পিয়াজ পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। কিভাবে খাবেন পিয়াজ পাতা? পিয়াজ পাতা খাওয়ার কয়েকটি সহজ উপায়। সবজি রান্না করে, ডাল বা ভাজিতে মিশিয়ে, স্যুপে দিয়ে, ডিম ভাজি বা খিচুড়িতে, সালাদ হিসেবে কাঁচা। খুব বেশি সিদ্ধ না করাই ভালো, এতে পুষ্টিগুণ নষ্ট হয়। কারা সতর্ক থাকবেন? যাদের গ্যাস্ট্রিক খুব বেশি, যাদের পেট সংবেদনশীল, অতিরিক্ত খেলে গ্যাস হতে পারে। সবসময় পরিমিত পরিমাণে খাওয়াই সবচেয়ে ভালো। বন্ধুরা, পিয়াজ পাতা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং এটি আমাদের শরীরের জন্য একটি প্রাকৃতিক সুপারফুড। নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শরীর থাকবে সুস্থ, শক্তিশালী ও রোগমুক্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।